নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সেই প্রিয় নবীর উপরে যার অনুসরণ ছাড়া পরকালীন নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন বিজ্ঞ মুহাদ্দিস, তিনি অনেক বড় কোরআন সুন্নাহর পাণ্ডিত্যর অধিকারী ছিলেন, তিনি অনেক বড় আলেম ছিলেন, কোরআন সুন্নাহর অগাধ এলমের অধিকারী ছিলেন, কোরআন সুন্নাহর অসংখ্য এলেম তার ভিতরে ছিল। তিনি পবিত্র কোরআন আর সহিহ হাদিস মোতাবেক তার জীবন পরিচালনা করছিলেন এবং সেই অনুযায়ী মানুষকে আহ্বান করছিলেন। তো হঠাৎ করে একদিন তার মা মারা গেলেন। তার আম্মা মারা যাওয়ার পর তিনি অনেক কান্নাকাটি করতে লাগলেন এবং কি তিনি এতটাই কান্নাকাটি করতে লাগলেন, পাশের অসংখ্য মানুষ এসে তাকে জিজ্ঞাসা করলেন, হে মুহাদ্দিস, হে আলেম, আপনি তো নিজেই বলেছেন যে কারো মৃত্যুতে শোকাহত হয়ে শোকাহত হয়ে এতটা কান্নাকাটি করা উচিত নয়, ক্রন্দন করা এত জাহিলিয়াতের মতো এত বেশি কান্নাকাটি করা উচিত নয়, তাহলে আপনি কেন আপনার মায়ের মৃত্যুতে এত কান্নাকাটি করছেন? তখন তখন সেই মুহাদ্দিস উত্তর দিচ্ছিলেন, শোনো, তোমরা একটি কথা খুব গুরুত্ব সহকারে শুনে রাখো, মনে রেখো, আমি একজন মানুষ মারা গেছে সেই জন্যেই শুধু কান্নাকাটি করছি না, বরঞ্চ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার মাই হচ্ছে তোমার জান্নাত, তোমার মাই হচ্ছে তোমার জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নাই শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেছেন যে তুমি আমি এবং আমার নবীর আনুগত্য করার পরে সর্বপ্রথম তোমার পিতা এবং তোমার মাতার আনুগত্য করো। আল্লাহ নিজেও বলেছেন তোমার পিতা এবং তোমার মাতার আনুগত্য করো। আল্লাহর রাসূলও বলেছেন তোমার পিতা এবং তোমার মাতার আনুগত্য করো। তাই শোনো, আমি সাধারণ কোনো মানুষের মৃত্যুতে এভাবে ভেঙে পড়িনি, এভাবে কান্নাকাটি করছিনি। আমার শুধু আমার মা মারা গেছে বিষয়টি তা নয়, আমার জান্নাত, আমি যার মাধ্যমে জান্নাত কামাই করতে পারবো, যার মাধ্যমে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারবো, যেটা জান্নাতে যাওয়ার মাধ্যম ছিল সেটাই হাত ছাড়া হয়ে গেছে, সেটাই আজকে আমার থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাহলে চিন্তা করুন তাদের কত চিন্তাধারা ছিল, তারা তারা কত এলমের অধিকারী ছিল। তার মা মারা গেছে এজন্য তিনি কান্না করছেন, বিষয়টি তা নয়। বিষয়টি হচ্ছে যে জান্নাতে যাওয়ার বড় মাধ্যম হচ্ছে মা বাবা। তাই মা বাবা আজ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, সেজন্য বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করছেন আর বলছেন, আল্লাহ আমি তো জান্নাতে যাওয়ার মাধ্যম হারিয়ে ফেললাম, জানি না কি হবে। এভাবেই তিনি জাহান্নামের ভয়ে জান্নাতে যাওয়ার মাধ্যম, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন তোমার মা বাবাই তোমার জান্নাতে যাওয়ার মাধ্যম, আর তুমি চাইলে তোমার মা বাবাকে সন্তুষ্ট করে জান্নাতে যেতে পারো, তোমার মা বাবাকে অসন্তুষ্ট করে জাহান্নামে যেতে পারো। এই ভয়েই সেই ব্যক্তি কাঁদছিল, সেই মুহাদ্দিস, যে আমি জান্নাতে যাওয়ার একটি মাধ্যম আজকে হারিয়ে ফেললাম, জানি না আমার মা আমার উপর সন্তুষ্ট ছিল কিনা, শুধু এই কারণেই আমি কান্না করছি। আল্লাহর কাছে অজুর নয়নে চোখের পানি জড়িয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, হে আল্লাহ মেহরবানি করে আমাকে ক্ষমা করো, আমার মাকেও ক্ষমা করো। দেখুন তাদের চিন্তাধারা আজ আমাদের চিন্তাধারা কোথায় গিয়ে অবস্থান করছে, একটু অনুধাবন করে দেখুন। তাদের চিন্তাধারা আর আমাদের চিন্তাধারা কি এক? যদি এক না হয় তাহলে অনেক বিষয় লুকায়িত আছে, কারণ লুকায়িত থাকলেই হবে না, আপনার সব প্রকাশ করে দিতে হবে। যেগুলো প্রকাশ্য বিষয় সেগুলো প্রকাশ্যের মাধ্যমে আমল করে আল্লাহ তাআলা আনুগত্য প্রকাশ করতে হবে। যেটা লুকায়িত বিষয় সেই বিষয়ে লুকিয়ে রেখেই আল্লাহ তাআলা আনুগত্য প্রকাশ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আনুগত্য করার প্রকাশ আনুগত্য প্রকাশ করার তৌফিক দান করুন। হে মহান প্রভু, যারা আমরা মা বাবাকে কষ্ট দিয়ে থাকি, মেহরবানি করে আমাদেরকে তুমি হেদায়েত দান করো, যাতে করে তুমি বলেছ আমি এবং আমার নবী আনুগত্য করার পরে মা বাবার আনুগত্য করার বিষয়টি, আল্লাহ আমরা যেন মা বাবার আনুগত্য করে দুনিয়ার থেকে ঈমান নিয়ে তাদের সন্তুষ্ট নিয়ে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।